সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়ে আলোচনা করব, জাদু কি সত্যিই কাজ করে? আর এর দ্বারা মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে? অনেকে মনে করেন জাদু কেবল কুসংস্কার। আবার অনেকে ভয় পেয়ে মনে করেন জাদু করলেই সব শেষ। ইসলাম এ বিষয়ে কি বলে? চলুন কুরআন ও সহিহ হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কার করি। জাদু কি বাস্তব? প্রথমেই জানতে হবে, ইসলামের দৃষ্টিতে জাদু কি বাস্তব? উত্তর হল, হ্যাঁ, জাদু বাস্তব, কিন্তু তা আল্লাহর অনুমতি ছাড়া কোনো ক্ষতি করতে পারে না। কুরআনের দলিল, আল্লাহ তাআলা বলেন, তারা এমন জিনিস শিখত যা দ্বারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হতো, কিন্তু তারা আল্লাহর অনুমতি ছাড়া কাউকে ক্ষতি করতে পারত না। সূরা আল-বাকারা 102। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, জাদু বাস্তব, জাদু দ্বারা প্রভাব পড়ে, কিন্তু চূড়ান্ত ক্ষমতা শুধুই আল্লাহর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর জাদু হয়েছিল কি? অনেকে প্রশ্ন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কি কখনো জাদু হয়েছিল? উত্তর, হ্যাঁ, এবং এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসের রেফারেন্স, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একজন ইহুদি লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাদু করেছিল। এর ফলে তিনি কিছু বিষয়ে এমন মনে করতেন যে তিনি করেছেন, অথচ করেননি। সহিহ বুখারী 5765, সহিহ মুসলিম 2189। গুরুত্বপূর্ণ বিষয়, এই জাদু ওহী বা দ্বীনের উপর প্রভাব ফেলেনি, এটি ছিল শারীরিক ও পার্থিব বিষয়ে সাময়িক প্রভাব। পরে আল্লাহ তাআলা সূরা ফালাক ও সূরা নাস নাজিল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিফা দেন। জাদু দ্বারা মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে? এখন আসি মূল প্রশ্নে। জাদুর দ্বারা কি কি ক্ষতি হতে পারে? ইসলামী স্কলারদের মতে জাদুর প্রভাব হতে পারে: এক, মানসিক ক্ষতি, অকারণ ভয়, হতাশা, সন্দেহ, রাগ ও অস্থিরতা, আত্মহত্যার চিন্তা। চরম ক্ষেত্রে দুই, পারিবারিক ক্ষতি, স্বামী-স্ত্রীর মধ্যে অকারণ ঝগড়া, ভালোবাসা হঠাৎ ঘৃণায় পরিণত হওয়া, তালাক পর্যন্ত পৌঁছে যাওয়া। কুরআনের প্রমাণ, স্বামী-স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হতো, সূরা বাকারা 102। তিন, শারীরিক সমস্যা, দীর্ঘমেয়াদী অসুস্থতা, চিকিৎসায় কাজ না করা, ঘুমের সমস্যা, দুর্বলতা। তবে মনে রাখতে হবে, সব সমস্যাই জাদু নয়। অনেক সময় এটা মানসিক রোগ, শারীরিক অসুস্থতা বা ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা।
জাদু কি ঈমান নষ্ট করে? জাদু করা বা শিখা কুফরি। hadith, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জাদু করল সে কুফর করল। মুসনাদ আহমাদ, সহিহ অর্থে গ্রহণযোগ্য, কারণ জাদু করতে হয় জিন ও শয়তানের সাহায্যে, এতে আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা করা হয়। তবে জাদুতে আক্রান্ত ব্যক্তি গুনাহগার নয়, বরং সে পরীক্ষার মধ্যে রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, জাদু বাস্তব, জাদু ক্ষতি করতে পারে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, যে ব্যক্তি কুরআন ও সুন্নাহ আঁকড়ে ধরে, তার উপর কোনো জাদু চূড়ান্তভাবে বিজয়ী হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাদু, শিরিক ও শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন। আমাদের উচিত আল্লাহর ওপর অটল ভরসা রাখা, কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরা। যখন আমরা আল্লাহর স্নেহময় হাতের আশ্রয়ে থাকি, তখন শয়তান, জাদু বা কোনো অনিষ্ট আমাদের কাছে একটিও আঘাত করতে পারে না। স্মরণ করুন, আপনার প্রিয় মানুষদের জন্য দোয়া করুন, নিজের জন্য দোয়া করুন এবং সব ভয় আল্লাহর হাতে ছেড়ে দিন। আল্লাহ সর্বদাই আমাদের পাশে আছেন, আমাদের রক্ষা করছেন, আমাদের হারাননি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাদু, শিরিক ও শয়তানের সকল অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।